আল ইসলাহর আয়োজনে সিলেটে দুই দিন ব্যাপী আন্তর্জাতিক শানে রিসালত মহাসম্মেলন শুরু হয়েছে। আজ দুপুরে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে সম্মেলনের উদ্বোধন করা হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন আল্লামা ইমাদ উদ্দিন চৌধুরী ফুলতলী। বক্তব্য রাখেন সম্মেলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ও বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ সভাপতি মাওলানা হুসামুদ্দিন চৌধুরী ফুলতলী, মিশর থেকে আসা সাইদ আল হাবিব ইয়াহিয়া আল কিত্তানি, মাওলানা শিহাবুদ্দিন চৌধুরী ফুলতলী, সোবহানীঘাট কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা কমরুদ্দিন চৌধুরী ফুলতলী, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলামের মহাসচিব মাওলানা এ কে মনোয়ার আলী ফুলতলী সহ অনেকে। সম্মেলন পরিচালনা করেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক মাওলানা নজমুল হুদা খান ফুলতলী। সম্মেলনে বক্তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন যাপনের পথ গ্রহণে সকলের প্রতি আহ্বান জানান। দুদিনব্যাপী শানে রিসালাত সম্মেলনে দেশ বিদেশের পীর মাশায়েখ, ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ বক্তব্য রাখেন। দর্শক, সংবাদ শেষ করবো, তবে যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি।